ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত দুই যুবক, একজনের অবস্থা আশঙ্কাজনক। মধুপুর এলাকায় যুবকদের সহায়তা দুজনে প্রথমে নিয়ে আসে মধুপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। পরবর্তী সময় গুরুতর হওয়াতে তাদেরকে নিয়ে যাওয়া হয় হাঁপানিয়া হাসপাতালে। ঘটনা মঙ্গলবার সন্ধ্যা সাতটা নাগাদ কমলাসাগর আনন্দ চৌমুহনী এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, আগরতলা যোগেন্দ্রনগর সাহাপাড়া এলাকায় দুই যুবক তাদের একটি নিজস্ব অটো নিয়ে, যার নম্বরটি R zero one J four one six eight, Kamalasagar Kasba এসেছিল। সন্ধ্যা সাতটা নাগাদ বাড়িতে ফেরার পথে আকণ্ঠ মদ্যপান করে অটো গাড়িটি প্রচন্ড বেগে আগরতলার উদ্দেশ্যে যাচ্ছিল। আনন্দ চৌমুহনী এলাকায় রাস্তার একটি বাঁক নেওয়ার সময় নিজেদের আয়ত্তে রাখতে পারেনি সেই গাড়িটি। মুহূর্তের মধ্যে একটি গাছের সাথে ধাক্কা খেয়ে গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। দুজনেই গাড়ির ভেতরে আটকে পড়ে। এমন সময় পথচারী জনগণ চিৎকার শুরু করে। ছুটে আসে মধুপুর এলাকার কিছু যুবক। পঁচিশ থেকে ত্রিশ জন মিলে গাড়িটি সেখান থেকে তুলে গাড়ির ভেতরে থেকে অনেক কষ্ট করে দুজনকে বের করা হয়। যার মধ্যে আকাশ রায় নামে যুবকের মুখ এবং নাক দিয়ে প্রচন্ড রক্তক্ষরণ হতে থাকে। অপরদিকে ভূবেশ সাহাও আহত হয়। পরবর্তী সময়ে এলাকার জনগণ তাদেরকে নিয়ে আসে মধুপুর হাসপাতালে। গুরুতর হওয়াতে দুজনকে অতি দ্রুত অ্যাম্বুলেন্স নিয়ে হাঁপানিয়া হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এদিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, কমলাসাগর মণ্ডল সভাপতি কাজল সরকার খবর পেয়ে ছুটে আসে দ্রুত মধুপুর হাসপাতালে কিছু যুবককে নিয়ে। তিনি সারাক্ষণ তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন। তাছাড়া আহত দুই ব্যক্তির বাড়িতে যোগাযোগ করেন। পরবর্তী সময় তাদের একটি গাড়ি করে অপর এক যুবককে হাঁপানিয়া হাসপাতালে রেফার করে। তার এই সৌজন্যতা দেখে এলাকার জনগণ এবং প্রত্যক্ষদর্শীরা দারুণ খুশি। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রচন্ড গতি থাকার দরুন এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত আকাশ রায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
মধুপুর হসপিটাল ইমার্জেন্সিতে অ্যারাউন্ড সাতটার দিকে আহ, দুজন পেশেন্টকে নিয়ে আসে বাই রোড সাইড পাবলিক। একজনের নাম ভুবেশ সাহা আর একজনের নাম হচ্ছে আকাশ রয়। আকাশ রয়ের বয়স অ্যারাউন্ড টোয়েন্টি থ্রি আর ভুবেশ সাহা ফর্টি ফোর ইয়ার্স। দুজনেই ওয়েস্ট ওয়েস্টে বাড়ি ওদের, যা- যেটা আমরা শুনতে পারি যোগেন্দ্রনগর। তো আসার পরে আমরা দেখলাম যে রোড রোড ট্রাফিক একটা অ্যাক্সিডেন্ট হয়। এটার মধ্যে আকাশের পরিস্থিতিটা একটু স্থিতিশীল। ওর বুকে আহ, আঘাত লাগে এবং ওর শ্বাসকষ্ট হচ্ছে, মুখেও ব্লিডিং ছিল। এবং আহ, ভুবেশ সাহাকে আমরা প্রিলিমিনারি ট্রিটমেন্ট দিয়ে দিই, কিন্তু আকাশ একটু সিরিয়াস, তাই ওকে আমরা উম, হাঁপানিয়াতে for better treatment ambulance with oxygen support refer করে দিচ্ছি।
আমরা কমলাসাগর আইতাছি, আইতে দিয়ে একটা অটো মানে উল্টে গেছে আর কি। তো আমরা আসলাম বিশ পঁচিশ জন, সবাই মিল্লা টাইনা টাইনা এটারে সোজা করছে অটোটা, কইরা পরে তারা হসপিটাল লই আইছে। অটোটা পুরা তারা হইলে বনকুমারী শাহপাড়ার।
তারা কোন জায়গার?
অটোটা উল্লাইছে কেন না, উল্টে উল্টে গেছে একবারে কেন না।
অটোটা এটা কি মানে গাছের সাথে বাড়ি গেছে নাকি অন্য কিছু?
না না, রাস্তাতে এমনি উল্টে গেছে, গাছে বাড়ি গেছে, টার্নিং নিতে গিয়ে আর কি, টার্নিং এর ভিতরে ঘটনা।
তাদের অবস্থা কি মনে করেন?
অবস্থা এখন তো ডাক্তার ইয়ে করতেছে,
তারা হসপিটাল আনছে কারা?
হসপিটাল আনছি আমরা সবাই।
সবাই মিল্লা।
লোকাল ছেলেরা নাকি?
দেখলাম আয়াসে দিয়ে ড্রাইভারটা বাইর করুন যেতেছে না, টাইনা টুইনা বাইর করলাম। পরে অটো আইসে, পরে অটো তুললে রুগী ভাড়াইছি হসপিটাল। আর একজন পরে আসলো যেন এটা সহ উড়াই দিয়া।
তারা কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে কেন?
কিভাবে হয়েছে ভাই কইতারি না, আমি আয়া জানিয়ে দেখছি টানাটানি করতেছে, রুগী বাইর করে।
এটা কি মানে অটোর মধ্যে যারা ছিল তার গাছের মধ্যে বাড়ি গেছে না অন্য কিছু?
না না, গাছে বাড়ি গেছে।
মানে অন্য কিছু না কেন?
না না, অন্য কিছু।
কজন আহত হয়েছে?
তারা দুইজন রে পাইলাম আহত,
তারা কোন জায়গায় তাইতেছিল?
তাও তো কইতে পারি না। কমলা সাগর দিকে তাইতাছে, এটা আনন্দ চৌমুহনী।
এটা কোন জায়গা?
মেলা মেলা মেলা! খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। পহেলা জুলাই থেকে একত্রিশ জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে পাঁচ লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে দশ শতাংশ ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর nine three six two zero two five one six seven অথবা nine eight six three five zero seven zero one five অথবা seven double zero five nine five one nine one two এই নম্বরে।